তিনি সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। ঢাকা জেলায় জন্ম নিলেন, যার নাম ছিল ভবা পাগলা। তিনি সারা জীবন বাজাইলেন মিলনবাঁশি। তিনি বলেছেন, বলি আমি মানুষের পাশাপাশি, মানুষ লক্ষ টাকা খরচ করিয়া মধুময় বৃন্দাবনে যায়। তিনি বলেছেন, মধুময় বৃন্দাবনে গিয়ে সমস্ত তীর্থ ভ্রমণ করে গঙ্গা স্নান করে পবিত্র হয়। তিনি বলেছেন, সকল তীর্থ ভ্রমণ করিয়া স্নান করলে, গঙ্গা স্নান করে যে ফল পাওয়া যায়, একবার যদি মানুষ সৎসঙ্গ সাধু সঙ্গ নিতে পারে, তার দ্বিগুণ ফল হয়ে যায়। গৌর হরিবল।
গৌর হরিবল, রাধে রাধে রাধে।
তাই তিনি বলেছেন, আমার কোন তীর্থের নাই প্রয়োজন, গয়া গঙ্গা কাশী।
কাশী।
মানুষ ভালোবাসি আমি, মানুষ ভালোবাসি। আমরা মানুষ। স্বামী বিবেকানন্দ সেই কথাই দিয়েছেন বারে বারে আনন্দ। জীবে প্রেম করে যেই জন, সেই জন তো সেবিছে ঈশ্বর। ঠাকুর অনুকূল চন্দ্র বলেছে, মানুষ হলো আপন, আর অর্থ আর টাকা হচ্ছে পর। যত পারিস তুই মানুষ ধর। এই জন্যই মানুষ খুঁজিতে বাবা লোকনাথ সারা পৃথিবীটা ভ্রমণ করেছিল। এই জন্য লোকনাথ বাবার কথা মনে পড়ে।
পড়ে।
আসতে। লোকনাথ বাবা যখন সারা পৃথিবীটা ঘুরে, আসতে, সারা পৃথিবী ঘুরে ঘুরে যখন ঢাকায় চলে এলো, আপনারা বসার কি অসুবিধা হইতেছে? তোমরা পুরুষ যারা একটু চাপ দিয়ে সামনে বসো, তোমাদের মায়েদের জন্য কোনো অসুবিধা না হয়। একটু সামনে চাপ দাও, এদিকে ফাঁকা আছে, সামনে চাপ দাও। সারা পৃথিবী ভ্রমণ করছেন শুদ্ধ মানুষ দর্শন করতেন। এই জন্য লোকনাথ বাবার কথা মনে পড়ে। লোকনাথ বাবা যখন সারা পৃথিবীটা ঘুরে, সারা পৃথিবী ঘুরে ঘুরে যখন ঢাকায় চলে এলো, ওনার একজন শিষ্য তখন জিজ্ঞাসা করিল, আচ্ছা বাবা, পৃথিবী তুমি করিলে ভ্রমণ, তোমার চোখে পড়েছে বলো ব্রাহ্মণ কয়জন?
ঘুরে।
কারা কারা ব্রাহ্মণ একটু বলো আমার কাছে। লোকনাথ বাবা ডেকে তখন পরিচয় দিয়েছে। একজন হলো বামা কেফায় আছে ববের হাটে, আরেকজন তৈলঙ্গ স্বামী, সেও ব্রাহ্মণ বটে। মক্কায় গিয়া পেয়েছিলাম গো আব্দুল গফুর নামে। হরিবল হরিবল। তাহার মধ্যে ব্রহ্ম শক্তি লোকনাথ বাবা বলে। তাহলে ওনার শিষ্য আবার বলেছিল, বাবা মুসলমানের ছেলেকে তুমি ব্রাহ্মণ বলে করলে নির্বাচন। বলছে কথা বলিস না, তাহার মধ্যে ব্রহ্ম শক্তি হয়েছে জাগরণ।
জাগরণ।
তার জীবনীটা পড়লে আপনারা পেয়ে যাবেন ভাই। আমি একটি কথা মিন্টু সরকার জীবনে বানাইয়া বলে নাই, আমার কথা নয় গো বাবা, লোকনাথ বাবার কথা। আমার কথা শুনে প্রাণে পাবেন না কেউ বেতা। লোকনাথ বাবা যদি বলে তিনজন ব্রাহ্মণ পাই, পয়তা দিলেই ব্রাহ্মণ হয় না, বলি সবার তাই। তাই তিনি বলেছেন, সদ্গুরুর কাছে যদি আপনি যান, যদি মুচির ছেলে হয় সে বড় বংশে যেতে পারে কিভাবে? যদি তার কৃষ্ণ ভক্তি থাকে। আবার যদি রাজ পরিবারে জন্ম হয়, রাজবংশে যদি জন্ম হয়, সে মুচি হয়ে যায় যদি তার কৃষ্ণ ভক্তি না থাকে। কথা বলবেন না যুবক বন্ধুরা, কথা বলবেন না। মুচির ছেলে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচির ছেলে মুচি হয় যদি কৃষ্ণকে তজে।
রাধে রাধে।
এটা হলো বিশ্বাসের প্রয়োজন। বিশ্বাস বিনে বিশ্বমাঝে ঈশ্বরের সাধনা হয় না। তাই আমি অভিসার কীর্তন করতে দাঁড়িয়েছি। আমার যুবক বন্ধুরা দাঁড়িয়ে আছেন ঘন্টার পর ঘন্টা। আমি 3টা পর্যন্ত অভিসার করব, কারণ তার পরবর্তীতে আমার আরেকটা শিষ্য মেয়ে কীর্তন করবে, তার নাম বন্যারানী দাস। আপনারা হয়তো কোনোদিন তাকে দেখেন নাই। গত বছর আর একটা শিষ্য মেয়ে আসছিল, কবিতা কীর্তন করে গিয়েছে। আর এইবার আবার পরবর্তীতে 3টা থেকে কুঞ্জভঙ্গ একটা ধামালি সুরে আঞ্চলিক ভাষায় কীর্তন করার জন্য 3টা থেকে সময় দিয়েছে কর্মকর্তা। আমার আরেকটা শিষ্য মেয়ে যার নাম বন্যা, সে সকালে মনে হয় গোষ্ঠলীলা করেছিল। আমি সারাদিন ছিলাম না, আমি সিলেটে ছিলাম, খুব ক্লান্ত। আমি কালকে অধিবাস দিয়ে আজ ভোরে সকালে বিস্তার ত্যাগ করে সিলেটে গিয়ে সারাটা দিন, কালকের দিন পরে আমার ভারতে যেতে হয়। তাই মাননীয় ভারতের হাই কমিশনার মহোদয়ের কাছে অনেক কষ্ট করে যোগাযোগ করে আমি পাসপোর্টগুলো আজ জমা দিয়ে আসছি। সকলে আশীর্বাদ করবেন। ভারতের মানুষ, আমরা পার্শ্ববর্তী দেশ, তারা 3টা বছর ধরে আমার সাথে এই যোগাযোগ, সেখানে যাওয়ার জন্য, কিন্তু কোনো সুযোগ পাই না। এই বছর তারা অনেক কষ্টের বিনিময়ে ভাঙ্গারু বাজার, আসাম রাজ্য করিমগঞ্জ, কালকে দিন পরে আমার যাত্রা। আপনারা সকলে আশীর্বাদ করবেন। আমি বাংলার ছেলে, আমি আপনাদের বন্ধু, আপনাদের ভাই, আপনাদের আপনজন। এই দেশে আমার জন্ম। আমি এই সীমানা অতিক্রম করে ভারতবর্ষে একটু কৃষ্ণ কথা যদি প্রচার করতে পারি, তবে আমার জীবনে এর ছাড় বড় পাওয়া কি হতে পারে।
রাধে রাধে,
আমি অনেকবার গিয়েছি, তবে করোনা যে বছর থেকে শুরু হয়ে গেল তখন থেকে আর যেতে পারছি না। বাংলার মানুষও আমাকে ভালোবাসেন। প্রায় বছর 6 মাস আগে কীর্তন বুকিং হয়ে যায়। তবে আর আমি 2-3টা জায়গাতে প্রতিশ্রুতি দিয়েছি আমি যাব। এটা আমাদের সিলেটের একমাত্র যারা গুণীজন আসছে তাদের গুণ। আজকে এই যে যুবক বন্ধুরা, শিশুরা কীর্তন শোনে, নিশ্চয়ই তারা কীর্তনের মধ্যে কিছু পেয়েছে।
রাধে রাধে।
কেন পেয়েছে? তার অনেক গুণ আছে। যেমন আমাদের, আমি যদি সুনামগঞ্জের দিকে তাকাই, কথাগুলো মন দিয়ে শুনবেন মা। এখন শিশুরা এই কীর্তন শুনে বাংলার মানুষ আজকে মাঠে বসে, মাটিতে বসে, এই জায়গাটা ভালো করে শক্ত হয় নাই, তারপর আমরা বসে কীর্তন শুনতেছি। কিন্তু ভারতবর্ষে অনেকবার গিয়েছি আমি, সেই দৃশ্য আমাদের মনে আছে। আমাদের বাংলার মানুষ ভক্ত, আমাদের সুসেন্দা, তার জন্মই যদি বাংলাদেশে হয়, কিন্তু এখন ভারতবর্ষে গিয়েছে। ভারত যদি একদিন করে 2 ঘন্টা করে যদি কীর্তন করে, এক বছরে কীর্তন করে শেষ করা যাবে না। তবে তিনি কেন ভারত ছেড়ে বাংলার মাটিতে বারবার চলে আসে? এর কারণ হলো এই বাংলার মাটির একটা গুণ আছে। শুধু সনাতন ধর্মে বলে নাই, এটা ইসলাম ধর্মের মানুষও স্বীকার করতে হবে। এই বাংলার যে একটা গুণ, যেমন আমি পূর্ব দিকে যদি তাকাই, এই যজ্ঞের অধিকার যিনি নিয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের ঢাকা দক্ষিণ বসে আছেন। এখানে মাতৃগর্ভে তিনি 3 মাস ছিলেন। আমি যদি ওখান থেকে পশ্চিমে চলে যাই, তাহলে সেখানে বিশ্বের যে কোনো প্রান্তে হরিনাম কীর্তন হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হরিনাম যজ্ঞ হোক, যজমান থাকবে আমার সুনামগঞ্জের অদ্বৈত। তাহলে দুটা জিনিস পেলাম, একদিকে যজ্ঞের অধিকার শ্রী চৈতন্য গৌর হরি, আর সুনামগঞ্জে বসে আছেন পৃথিবীর যে কোনো প্রান্তে হরিনাম কীর্তন হলে যজমান আমার সুনামগঞ্জের অদ্বৈত।
আপনারা সেই কথাও জানেন, যেদিন দিব্য সিংহ রাজা দুর্গা পূজা করেছিল, আমার কমলাক্ষর বয়স, অদ্বৈত প্রভু বয়স যখন 16 বৎসর ছিল, সেদিন দিব্য সিংহ রাজার বাড়িতে যখন দুর্গা পূজা হইত, এই রাজ্যের সবাই গিয়ে মাকে প্রণাম করতেন, এমনকি রাজাও প্রণাম করতেন। আমার অদ্বৈত প্রভুর মার নাম ছিল নাবাদেবী, পিতা ছিলেন কবির আচার্য পণ্ডিত। এই পণ্ডিতের ঔরসে জন্ম নিয়ে মা নাবাদেবীর গর্ভে আবির্ভূত হয়ে কৈলাসপতি 16 বৎসর বয়সে যখন রাজা দিব্য সিংহ দুর্গাপূজা করলেন সুনামগঞ্জের উত্তর পাশে, হাজার হাজার মানুষ মাকে প্রণাম করে, কিন্তু কমলাক্ষ তার বয়স 16 বৎসর, সে মা দুর্গাকে প্রণাম করে না। মার আশেপাশে হাঁটে, তার পিতা প্রণাম করে, মা প্রণাম করে, কিন্তু এই ছেলেটা কেন প্রণাম করে না? এই রাজ্যের মধ্যে একটা তুলমাল হয়ে গেছে। রাজ্যের সকলে বলতেছে, একটা ছেলে 16 বৎসর বয়স, তার নাম তখন কমলাক্ষ ছিল। বলে তার বাবার নাম কি? কুবের আচার্য পণ্ডিত। মায়ের নাম ছিল নাবাদেবী। বলে সকলেই তার মা বাবা পর্যন্ত মাকে প্রণাম করে, কিন্তু 16 বৎসরের সন্তান কেন মাকে প্রণাম করে না?
রাধে রাধে।
রাজার মধ্যে সেই সংবাদ যাওয়া মাত্রই রাজা তার মা বাবাকে ডেকে, রাজ্যের সকল মানুষকে ডেকে বলছে, আমার মাকে শুনেছি আমার রাজ্যে একটা ছেলে 16 বছর বয়স, সে প্রণাম করে না, তার কারণ কি? তাকে সবাই ডাকো। কমলাক্ষকে ডাকিয়া রাজার সামনে নিয়ে প্রশ্ন করলেন, তোমার বয়স কত? বলে 16 বছর। তোমার পিতার নাম? কবির আচার্য পণ্ডিত। তাহলে তুমি পণ্ডিতের ছেলে, তোমার মায়ের নাম নাবাদেবী। এই রাজ্যের সবাই আমার মাকে প্রণাম করে, তুমি নাকি আমার মা দুর্গাকে প্রণাম করো না? বলছে, হে রাজা মশাই, হে রাজা মশাই, আমি মাকে প্রণাম করি না। বলে তার কারণ কি? আমার রাজ্যে থাকবে তোমার মা বাবা পর্যন্ত মাকে প্রণাম করে, আর তুমি আমার মা দুর্গাকে অপমান করছো, প্রণাম দিচ্ছ না, তার কারণ কি? যদি 10 মিনিটের মধ্যে যদি আমার মাকে তুমি মাথা নত করে প্রণাম না করো, তোমার মা বাবা সহ আমি গর্জন দিয়ে আমার রাজ্য থেকে তাদেরকে বহিষ্কার করে দেব।
রাধে রাধে রাধে।
আসতে এই বিষয়টা মারাত্মক, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। রাজা বলেছে, 10 মিনিটের মধ্যে মাকে তুমি প্রণাম যদি না করো, আমার রাজ্য থেকে বহিষ্কার করে দেব। তখন হাত জোড় করে কমলাক্ষ বলেছিল, রাজামশাই, হে রাজা ঈশ্বর, আমার মা বাবা পর্যন্ত মাকে প্রণাম করে, কিন্তু আমি কেন প্রণাম করি না? আপনি সেই কথা জানেন না। আমি প্রণাম করতে জানি, যেহেতু আমি পণ্ডিতের ছেলে, আমি কৃষ্ণ ভক্ত মায়ের ঔরসে জন্ম নিয়েছি, আমি প্রণাম করতে জানি, কিন্তু আমি আসল কথাটা বললে আপনি অবাক হয়ে যাবেন। বলে কি কথা? বলে তোমার মাকে যদি আমি প্রণাম করতে যাই, আমার প্রণাম তোমার মা সহ্য করতে পারবে না।
রাধে রাধে।
আমার প্রণাম তোমার মা নেবে না, তোমার মা আমার প্রণাম নেবে না বলে আমি প্রণাম করছি না। কে? রাজার রাগান্বিত হয়ে গেল, আমি রাজা হয়ে মা আমার ভক্তি গ্রহণ করে, তোমার মা বাবা পর্যন্ত প্রণাম করে, আর তুমি 16 বছরের ছেলে, তোমার প্রণাম তোমার ভক্তি নেবে না, তা আমি বিশ্বাস করি না। যাও তুমি মাকে 10 মিনিটের মধ্যে প্রণাম করতে যাও, তাহলে রাজ্য থেকে আমি বহিষ্কার করে দেব। রাজা রাজ্যে থাকি 16 বছরের বালক বলছে, রাজা মশাই আপনি সঙ্গে চলুন, আমি মাকে প্রণাম করতে যাচ্ছি। রাজার আদেশে, রাজার গর্জনে যখন 16 বছর বয়সে কমলাক্ষ অদ্বৈত প্রভু মা দুর্গার সামনে গিয়ে বলছে, মা তুমি আমার প্রণাম নিও, তুমি আমাকে পরিচয় দিও না। যখন শুধু হাত জোর করেছে, প্রণাম দিবে দূরের কথা, হাত জোর করা মাত্র মাটির মূর্তি ঘুরে গিয়েছে। জননিয়ার জন্ম ভূমি ও দয়াল রে আমার। মাটির মূর্তি যখন ঘুরে গিয়েছে, প্রণাম করতে পারে নাই, শুধু হাত জোর করেছিল। রাজা বলছে, তুমি কি আমাকে পরিচয় দাও? মা বলছে, না, হে কৈলাসপতি, তোমার প্রণাম আমি নেব না, আমার অপমান করো না। কৈলাসপতি কেঁদে কেঁদে বলছে, মা, মা তুমি আর দুটা দিন, আর কয়েকটা দিন আমাকে থাকতে দাও মা, আমার প্রণাম তুমি নেও।
রাধে।
তুমি যদি আমার ভক্তি না নেও তাহলে আমি মানুষের কাছে ধরা পড়ে যাব, আমি যে স্বয়ং কৈলাসপতি। বলছে, না, তোমার প্রণাম আমি নেব না। রাজা বলছে, তুমি কি আমাকে পরিচয় দাও? হাজার লোক প্রণাম করেছি, তোমার প্রণাম কেন নিল না? সেই সময় অদ্বৈত সুনামগঞ্জের কেঁদে কেঁদে বলেছিল, মা, মাকে প্রণাম করে তার জন্ম জননী নাবাদেবীর কাছে গিয়ে প্রণাম করে বলছে, মা দুঃখ করো না, আমি আর এই জগতে থাকতে পারবো না, মা তুমি আমারে বিদায় করো। ও মা, আমি সাধারণ মানুষ নয়, আমি জীবের মঙ্গলের জন্য স্বয়ং কৈলাসপতি তোমার জঠরে জন্ম নিয়েছিলাম।
রাধে
মায়া আমি ধরা পড়ে গেলাম, আমি এই জগতে থাকলে আমার দেবকুলের কলঙ্ক হবে। মা তুমি চিন্তা করো না, যখন আমাকে মনে করবে তখনই তোমার বাসনা আমি পূর্ণ করে দেব। মায়া আমি চলে গেলাম, যদি কোনোদিন আমি এই অবাগার সন্তানের কথা মনে পড়ে, তুমি শান্তিপুরে গেলে আমি তোমার দর্শন দিব।
হরি বল রাধে রাধে।
মা, যদি কোনোদিন এই অবাগা সন্তানের কথা মনে পড়ে, আর পড়বেই তো, মা কখনো সন্তানকে বলতে পারে না। এই জন্য তো আমি গানের ভাষায় বলি, জননিয়ার জননিয়ার জন্মভূমি হয় না তুলনা, তোমরা কোনো কিছুর বিনিময়ে কেউ মাকে ভুলো না। এই কথাটা মহাপ্রভু বলেছে। কোন সন্তান যদি কৃষ্ণ ভক্তি লাভ করতে চায় তাহলে মা বাবাকে খেতে দিতে হবে, মাকে দুঃখ দিলে হবে না। এটা মহাপ্রভুর বাণী। মাতৃগর্ভে ছিলাম আমরা, এই যে সারি সারি হয়ে মূর্তিগুলা দাঁড়িয়ে আছে, এটা একটা মূর্তি। বন্ধুরা, মাটির মূর্তি করে না? জিওই কইছে এটা তো, এটা হলো হিন্দি ভাষা। হরি বল, অসুবিধা নাই। অত জি বলছে যে সিনিয়র যারা তাদের জিও বলতে হয়, আমরা তো ইসলাম রাষ্ট্রে বাস করি। হরি বল, এটা অটোমেটিকলি চলে আসে। আমাদের দিরেই নয়, আমাদের বারবার এমপি হচ্ছে আমাদের বাবু সুরঞ্জিত সেন গুপ্ত। এখন সুরঞ্জিত সেন গুপ্ত দেহ রেখেছে, এখন ওনার পরিবর্তে কে হইছে? ডক্টর জয়া সেন গুপ্তা। এই যে আমার কালি এখন রয়েছে হাতে, আমি ভর্তিতে গিয়েছিলাম বাড়িতে। তা আগে ছিল বাবু সুরঞ্জিত সেন গুপ্ত, আর এখন জয়া সেন, আমাদের কাকিমা, ওনাকে আমরা প্রণাম জানাই। ওনার এই ভাগ্যবশে এই এত বয়সে এবারও উনি বিজয়ী হয়েছে।
তো যারা, এটা লজ্জার কথা না, যারা মুসলমান তারা তো আমার হিন্দুদের সিনিয়র যারা আদাব দেয়, এখন আদাব দিতে দিতে এটা প্র্যাকটিস হয়ে গেছে। এখন যদি ইসলাম ধর্মের কারো কাছে যায়, কোন আদালতে যায়, ওই যে বাবুর এখানে আসিয়া বসতে বলতে হয় আদাব, এখন এটা প্র্যাকটিস হয়ে গেছে। এখন আরেকদিন আর ইসলাম বন্ধুর কাছে গিয়ে বইছে, এখন গল্প স্বল্প কইরা যাই বা যাবার সময় কয় আদাব, গায়ে বেটা আমি মুসলমান, তুই আমার আদাব দিলে, কয় অভ্যাস হয়ে গেছে। হরি বল, দাদারে দিতে দিতে হরি বল, এটা প্র্যাকটিস হয়ে গেছে। কারণ ওই আদালতে গেলে আগে আদাব দিতে হয়। আমার ভাইও যে বলছে জি, এটা কোনো খারাপ কিছু না। জি ভাষাটা কে বলছে? এটা খারাপ কিছু না। জি বলতে তো হিন্দি ভাষায় তো জি বলে, হিন্দি ভাষায় তো জি বলে। আমরা পানি বলি না, পানি পানি কোনো বাংলা ভাষা কি? এই মায়েরা আপনারা কথা বলেন, পানি কি বাংলা ভাষা? তাহলে পানি কি? জল হইল বাংলা ভাষা, আর পানি বলি এটা কি? এটা হিন্দি ভাষা, পানিটাও হিন্দি। এই আমরা যাকে জল বলি ওরা বলে পানি, ওরাও তো পানি বলে, কিন্তু ওরা নিজেও জানে না এটাতে হিন্দি ভাষা। হ্যাঁ, আমরা যে বলি বাথরুমে গেছে মা, স্নান করতে গেছে, বাথরুম কি বাংলা ভাষা? কি হরিবল? হ্যাঁ, এগুলা যদি বিচার করতে যাই তাহলে আমরা অনেক সময় দেখা যায় আমরা বাংলা হিন্দি সবটাই ব্যবহার করতেছি। হরিবল। তাহলে বিষয় এটা না। জয় রাধে,
জয় গৌর হরিবল রাধে।
যে যে ভাষায় বুঝতে পারে সেটা নিয়ে তাকো, এতে অসুবিধা নাই। যার যার ভাষায় বলা হলো। হ্যাঁ, বিষয় তো একটাই, কেউ আম্মার কেউ মা, এটাই তো। কিন্তু মা তো মা, ওই জিনিস তো একটাই আমাদের। গৌর হরিবল। না আলাদা কিছু আছে? কেউ বর্দা কয়, সুরদা কয়, রাঙ্গা দা কয়, ঠাকুর দাও কয়, এরকম কয় না? তো ঠাকুর দা, বর্দা, সুরদা, দা তো একটাই, রাঙ্গা দা, এরকম তো আছে। তো সবটার পরে তো দা, বর্দা, দাদা, এরকম আছে না? তাহলে বিষয় একটাই। এবার অভিসার, অভিসার তো যৌবন বয়সে শুনতে হয়, হরিবল, তাই না? অভিসার শুনতে হয় যারা যুবতী, যুবতী যারা তারা অভিসার শোনে। যুবতী কারা? একজন পুরুষ হতে পারে, একজন নারী হতে পারে। যৌবন যার শরীরে আছে, যৌবন শক্তি নিয়ে যারা কৃষ্ণ ভজনে বসছেন তাদেরকে যুবতী বলা হয়। তাই চলুন আমরা অভিসারটা শুরু করে নেই, পরবর্তী গানে যাব। গৌর হরিবল।
তাই গৌর হরিবল।